সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখুন, গত দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম MASHIYA TV-তে। আপনারা MASHIYA TV-তে ফলো করলে দেখতে পাবেন। আসলে এই যে আমি যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে যে আপনার কামদিয়া পাঁচবিবি রোড। কামদিয়া পাঁচবিবি রোডে এইখানে এক আসলে উনি মানসিক ভারসাম্যহীন। ওনার বাসা কোথায়, ওনার বাড়ি কোথায় আসলে জানি না। তবে গত দুদিন আগে দেখেছিলাম উনি রাস্তায় ভাত রান্না করে খাচ্ছেন। ভাত কি কি যেন রান্না করতেছেন। আজকেও উনি রান্না করতেছেন। দেখেন, আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। এটা আসলে দেখেন, এই যে কামদিয়া পাঁচবিবি রোড দেখতে পাচ্ছেন, এটা কামদিয়া পাঁচবিবি রোড। আমি যাওয়ার পথে আসলে চোখে পড়লো। আজকে ওনাকে দেখতেছি, দেখেন উনি রান্না করতেছে, কি যেন রান্না করতেছে। কি করতেছেন? রান্না করতেছেন? আসলে উনি কি কি রান্না করতেছেন দেখেন। উনি একটা মাছ মনে হয় সম্ভবত পেয়েছে, মাছ মাছ আর ধনে পাতা, না মাছ ধনে পাতা রান্না।
হয় না।
আর ওইটা নিচে কি দেখি একটু দেখান দেখি, ভাত। দেখেন আসলে উনি ভাতও রান্না করতেছেন। হ্যাঁ, এই ভাত রান্না করতেছেন। আর ওই পাশে দেখেন মাছ শাক, মাছ দিয়ে। হ্যাঁ, এখানে আসলে ভাতটা যাই হোক হচ্ছে, কিন্তু মাছ যে উনি রান্না করতেছেন দেখেন, হ্যাঁ মাছটা অবশ্যই হাত দিয়ে সম্ভবত করছে। দেখেন আসলে ময় মশলা মশলা নেই, তবে ঝাল নেই, কাঁচা মাছ আর কি। যাই হোক, তারপর রান্না করতেছেন উনি। এটা আসলে উনি মানসিক ভারসাম্যহীন হলেও যে রান্না করে খাওয়ার যে পেটের যে ক্ষুধা, ক্ষুধার তাড়নায় যে রান্না করে খেতে হবে, এই জ্ঞানটা তার মনে হয় আছে এবং এটা মাথায় রেখে সে মানে এখানে রান্না করতেছে আর কি। আচ্ছা, ওনার কাছ থেকে একটু জানবো যে আসলে ওনার বাড়ি কোথায়। আপনার বাড়ি কোথায় বলেন তো একটু।
আখড়া আখড়া
হ্যাঁ, কাকড়া, আখরাত বাড়ি আপনার।
আখড়া
আপনি এখানে কেন রান্না করেন?
বাড়ি নাই।
বাড়ি নাই?
না
আপনার ছেলে মেয়ে আছে?
না, কয়দিন শুনি বাবা,
কয়দিন থেকে এখানে রান্না করেন আপনি?
এটা কয় কালকে এমনি আগুন লাগা পুলিশ।
আচ্ছা, তা আপনি হচ্ছে এখানে রান্না করে খান, রাতে কোথায় থাকেন আপনি?
এতই কই বাবা, আখড়াত থাকি ভাই, আখড়াত থাকি।
আখরাত থাকেন?
হ
আচ্ছা, তা রান্নাটা এখানে এসে করেন কেন? আপনার বাড়ি ঘর নেই?
না
আপনার ছেলে মেয়ে নেই?
না না,
হ্যাঁ, আপনার নাম কি?
মর্জি না।
মর্জিনা। আচ্ছা, আসলে আমি যতটুকু জানলাম, একজন এখানে স্থানীয় পথিক আর কি, উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওনার থেকে আমি যেটা জানতে পারলাম যে ওনার বাসা, ওনার বাড়ি আকরাতে, এখানেই আর কি। তো ওনার ছেলে মেয়ে স্বামী কেউ নেই, উনি হচ্ছে আকরাতে থাকেন এবং হচ্ছে সকালবেলা উনি এখানে আসেন এবং সারাদিন থেকে এভাবে উনি রান্না করেন রাস্তায়, এবং রান্না করে উনি খেয়ে আবার চলে যান।
যেটি আনতে সেটি হতো, যেটি আনতে সেটি হতো।
তো আসলে পেটের ক্ষুধার জন্য যে মানুষ
তা নিয়ে ভাত খাই,
কি করে নিয়ে আসেন ভাত খান?
চা নিয়ে আসা খাই।
চা নিয়ে এসে?
হ্যাঁ, চা চা
আচ্ছা, তাহলে আপনি কি চালটা চা নিয়ে এসছেন? মাছটা কোথায় পেয়েছেন? মাছটা বাজার থেকে আনছেন?
বাজারে থাকি। হ্যাঁ,
আচ্ছা, মাছ নিয়ে আসছেন। আর এগুলো কি দেখি, এগুলো কি, এটাতে কি দেখি, এগুলো দেখান তো, ওই যে ওগুলো দেখান।
কি দেখা মহিলা উঠি উঠি।
হ্যাঁ, কি এগুলো? রুটি। আর কি, আর ভিতরে কি আছে?
হ্যাঁ, আর কিচ্ছু না, ধনিয়া পাতা।
ধনে পাতা।
হ্যাঁ।
আচ্ছা, ধনে পাতা দিয়ে। আসলে আমার এনাকে আসলে কি বলবো, আর বলার মতো ভাষা নেই। আসলে ক্ষুধা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায়, আর সবচেয়ে বড় কথা মানসিক ভারসাম্যহীন হলে যা হয় আর কি। মানসিক ভারসাম্যহীন, তবুও তার মানে মানসিক যে খাওয়ার যে একটা যন্ত্রণা, খাওয়ার যে একটা মানে চাহিদা, সেটা তার মধ্যে আছে আর কি, যার কারণে উনি আজকে এই রান্না করতেছেন। দেখেন আসলে ভাতটা সুন্দর হয়েছে অবশ্যই, হ্যাঁ, সুন্দর করে রান্না করছেন। হ্যাঁ, মানসিক প্রতিবন্ধী দুর্বিষহ জীবনযাপন করছেন, জীবনযাপন করছেন, মানবতার জীবনযাপন করছেন আর কি, মানবতার জীবনযাপন। বাড়ি নেই, ঘর নেই।